নমস্কার বন্ধুগণ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এবং তোমাদের 7:30টায় ক্লাস দেওয়ার কথা ছিল, তো সত্যি কথা বলতে দিতে পারিনি অবশ্যই, তবে একটু দেরি হয়ে গিয়েছে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। আর হ্যাঁ, আমি বলেছিলাম যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য থেকে নোটস নিয়ে আসবো, কিন্তু আজকে আর সেটা হবে না। তবে হ্যাঁ, আমি যেটা দেব সেটা হলো শ্রীকৃষ্ণ কীর্তন থেকেই দেব। তো দেখো, যে অ্যান্সারগুলো আমি তোমাদের দেবো বলছিলাম, সেই অ্যান্সারগুলো তো আমার কাছে নেই, অর্থাৎ পদগুলো, কাব্যের যে পদগুলো থাকে কবিতা অনুযায়ী, সেই পদগুলো আমি দেবো বলেছিলাম, তো সেই পদগুলো আমি কিন্তু দিতে পারিনি। তবে হ্যাঁ, আমি যেটা দেবো সেটি হলো যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের থেকে যে বিষয়গুলো, যে বিষয়বস্তুগুলো খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, তোমাদের কাছে যদি কোনো টেক্সট থাকে তো সেখানে তোমরা কি করতে পারো না, এই টেক্সটগুলো দেখতে পারো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রথমত হচ্ছে যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য থেকে এই যে তার জন্মখণ্ড এবং তাম্বুলখণ্ড আর বংশীখণ্ডটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে কিন্তু প্রায় একটি প্রশ্ন 2025-এ এসেছে, যেটা আমি দেখেছি, লক্ষ্য করেছি, একদম অনেক ভেতর থেকে এসেছে। তো বংশীখণ্ডের পদটা কিন্তু 42টি পংক্তি দিয়ে রচিত, তো অত বড় পড়তে হবে না, ঠিক আছে, অত গভীরে গিয়ে পড়ার দরকার নেই। তবে হ্যাঁ, যে আমরা যখন কবিতা পড়ি, মূল মূল লাইনগুলো যেগুলো থেকে প্রশ্ন আসার চাহিদা থাকে সেগুলো থেকেই আমরা কি করি না, ক্যাপচার করে নিই, অবশ্যই তোমরা জানো। তো সেই বংশীখণ্ড থেকে তোমরা এই কবিতাটা না, মানে কবিতা বলতে কি না, এই যে পদ রয়েছে, বংশীখণ্ডের যে পদগুলো রয়েছে, যে 42টি পংক্তি দ্বারা গঠিত, সেই 42টির মধ্যে যেগুলো খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, তো সেইগুলো কিন্তু তোমরা দেখতে পারো। যদি তোমরা দেখতে চাও তো 30 নম্বর বা ওই ধরে নাও 41 নম্বর, মানে লাস্টের দিক করে তোমরা এগুলো দেখতে পারো, বা মাঝ বরাবর যে পদগুলো থাকে 30 নম্বর 28 নম্বর এগুলো দেখতে পারো। তারপর হচ্ছে যে রাধা বিরহ, এখান থেকে তো প্রশ্ন আসারই কথা, ঠিক আছে, এখান থেকেও প্রশ্ন আসে, এটা দেখবে। অর্থাৎ এই যে চারটে যে খণ্ড রয়েছে, এই চারটে খণ্ড কিন্তু ভালো করে দেখবে 2026-এর জন্য এবং 2027-এর জন্য। হ্যাঁ, কেন বলছি দেখো, 2007 যারা 2026 দেবে, ঠিক আছে, তাদের জন্য ইম্পর্টেন্ট, কিন্তু যারা 2027 দেবে, যেহেতু আমি 2027-এ দেবো, ঠিক আছে, আমি নিজে দেবো, আমার 2026 হবে না, তো আমার কমপ্লিট করতে MA 2027 লেগে যাবে, তো যেহেতু আমিও দেবো তাই আমিও আগে থেকে প্র্যাকটিস করছি এগুলো। আর এগুলো প্র্যাকটিস করা থাকলে কি হয় না, একটা জানা থাকলো যদি, আর 2027-এ তো আর এগুলো থেকে তো বাদ যাবে না, নিশ্চয়ই এর আরও যে খণ্ডগুলো আছে সেখান থেকেও তো পড়বে, বা এগুলো থেকে হয়তো অন্যান্য প্রশ্ন, মানে অন্য ধরনের প্রশ্ন হতে পারে, তাই না? তো সেই জন্য আর কি আগে থেকে এগুলো করে রাখা এর জন্যই ভালো যে আমি আমার এই ছকটা পুরোপুরি রেডি, 2027 হোক আর 2026 হোক, আমার এই মানে শ্রীকৃষ্ণ কীর্তনের যে খণ্ডগুলোর যে মানে যে ধারণাটা, ঠিক আছে, সেটা রেডি হয়ে গেল।
তারপর আমি আসছি তার সঙ্গে যেটা আমি বলতে চাই যে মঙ্গল কাব্য, আমরা যে মঙ্গল কাব্য পড়ি মধ্যযুগের যে মঙ্গল কাব্য, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কেন বলছি? কারণ মঙ্গল কাব্য থেকে কিন্তু প্রশ্ন আসে, যেমন বিজয়গুপ্তের মনসামঙ্গল কাব্য, এই নরখণ্ডটি, এটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। এখান থেকে তোমরা কিন্তু এই খণ্ডটা বিশেষ করে জোর দেবে। তারপর কবি কঙ্কনের রয়েছে মনসামঙ্গল। তারপর আমি যেটা মেন মেন বেছে নিয়েছি, যেটা আমার জন্য সুবিধের জন্য, মানে আমি যেহেতু নোট কালেক্ট করি, মানে তো সেই জন্য আমার যেগুলো অজানা আর কি, তো পুরো সিলেবাস থেকে আমি নিইনি, ঠিক আছে। পুরো সিলেবাসের আমি কিছু কিছু কবিদের নিয়েছি যেগুলো আমার মনে হয়েছে যে একেবারেই অজানা, যেটা জানা উচিত আমার, তো সেটা নিয়েছি। তো আমার যেগুলো অজানা ছিল যে রামেশ্বর ভট্টাচার্যের চাষপালা, ঠিক আছে, এটা মানে এটা আমি প্রথমবারই করেছি, তো এটাকে আমি মানে তোমাদের জন্য নিয়ে এসেছি, তাই তো। তো যেগুলো একেবারেই অজানা সেগুলো যদি আমাদের আগে জানা হয়ে যায়, আর যেগুলো জানা রয়েছে, ঠিক আছে, সেগুলো একবার চোখ বুলিয়ে নিলেই কি হয় না, খুব ভালো করে কিন্তু পড়া হয়ে যায়। তারপর রয়েছে ভারতচন্দ্রের অন্নদামঙ্গল প্রথম খণ্ড, তারপর চৈতন্য জীবনী তো রয়েছেই, ঠিক আছে, বৃন্দাবন, এগুলো নোটস কিন্তু আমি অন্যদিন দেব। তো এই যে শ্রীকৃষ্ণ কীর্তন পদের যে এই যে খণ্ডগুলোর যে পদগুলো রয়েছে সেটার মধ্যে আমি বংশী খণ্ডের পদটি কিন্তু তোমাদের কাছে আমি দেব, অবশ্যই দেব, পরের ভিডিওতে দিচ্ছি। তো যাই হোক, তোমরা এই ভিডিও চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো, UGC net preparation আমার ক্লাস বাংলা চ্যানেলের সঙ্গে তোমরা অবশ্যই যুক্ত থেকো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, লাইক করো, শেয়ার করো, ফলো করতে ভুলবে না একেবারেই। তো সবাই কেন বলছি, কারণ বাংলা যেহেতু পুরো সমুদ্রের গভীর জলের মতো, ঠিক আছে, পুরো সমুদ্রের মতো, কারণ তল খুঁজে পাওয়া যায় না, কোনটা আগে শুরু করব কোনটা শেষ করব। তো সেই জন্য আমি যেহেতু মধ্যযুগ থেকে ফার্স্ট শুরু করেছি তোমাদের জন্য সুবিধের জন্য, তো মধ্যযুগটা আগে শেষ করে নিই, কারণ মধ্যযুগ শ্রীকৃষ্ণ কীর্তন রয়েছে যেটার মধ্যে অনেক খণ্ড রয়েছে, তাই তো, দান খণ্ড রয়েছে, তারপর হচ্ছে যে এই যে বংশীখণ্ড, যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো সেগুলো দিয়েছি। তো যাই হোক, এগুলো তোমরা চর্চায় রাখবে, অবশ্যই এর ওপরে নোটস নিয়ে আসবো পরের ভিডিওতে, নেক্সট ভিডিওটিতে চোখ রাখার জন্য অবশ্যই তোমরা থাকবে। তো আজকে এইটুকুই বলতে পারি, তো আগে ভাগে ক্ষমা চেয়ে নিচ্ছি কারণ আমি নোটস নিয়ে আসতে পারলাম না আজকে। তো যাই হোক, আমি অবশ্যই আজকে রাতের মধ্যে দেব, না হয় আমি কালকে দেব, কারণ আমার ক্লাস সকাল 10টা থেকে পুরোপুরি রাত্রি 10টা অবধি আমি কিন্তু নোটসগুলো রেডি করে দিই ভিডিওর মাধ্যমে। তো যাই হোক, অবশ্যই রাখছি।